নিজে হত্যা করে আবার আজ শোক দিবস পালন করে এই জাতির সাথে একটা তামাশা করলো।
সরকার পরে মিথ্যা বক্তব্য জানেন, এই সরকার 17 বছর শুধু মিথ্যার উপরে এই ক্ষমতা বসে আছে এবং সবসময় সেই মিথ্যা কথা বলে, তাদের বক্তব্য কেউ বিশ্বাস করে না। সে গানশিপ দিয়ে গুলি করা হয়েছে, সে বলে পানি দিয়েছে। এমন দিন আসতে পারে সে বলবে কোনো হেলিকপ্টার উঠে নাই। অতএব এই সরকারকে কেউ বিশ্বাস করে না। এই মিথ্যা, তারা সবসময় মিথ্যাটা বলে, তাদের একমাত্র পুঁজি মিথ্যা, তাদের ক্ষমতা থাকার উৎস মিথ্যা এবং তারা মিথ্যার উপরে ভিত্তি করে আছে, অতএব তাদেরকে বিশ্বাস করে না।
এই কারফিউর মধ্যেই বর্তমান হাসিনা সরকারের পতন হইব, এজন্যই সে কারফিউটা লেংদি করতেছে।